বাসর ঘরে ঢুকেই জানতে পারলাম আমার স্ত্রী একজন ডিভোর্সি, তার একটা বাচ্চা আছে, আর তার পরিবার সেটা লুকিয়ে আমার কাছে বিয়ে দিয়েছে। আর এরপর সেদিন রাতে কি হয়েছিল জানেন? প্লিজ ভাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আপনারাই কমেন্ট করে বলবেন আমি কি সেদিন ভুল কিছু করছিলাম নাকি। এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেকেই ভিডিওটা দেখতে পারবে। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিক ভাবে, আর যেদিন আমাদের বিয়ে হয়েছিল সেদিন যখন বাসরাতে আমি ঢুকলাম, বাসর ঘরে ঢোকার সাথে সাথে দেখি কান্নার শব্দ। আর কান্নার শব্দ শুনে আমিও ঘাবড়ে গিয়েছিলাম, কি ব্যাপার এত রাতে কেন কান্না করছে। এরপর যখন আমি আমার স্ত্রীর সামনে গেলাম তখন তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তুমি এত রাতে কেন কান্না করছো? তখন দেখি সে আরো জোরে জোরে কান্না করছে। আর এরপর তাকে আমি আবার জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তুমি কেন কান্না করছো? আমাকে কি তোমার পছন্দ হয়নি, বা তুমি কি এই বিয়েতে রাজি ছিল না? তোমার পরিবার কি তোমাকে আমার কাছে জোর করে বিয়ে দিচ্ছে, বা তুমি কি কাউকে ভালোবাসতা? কি হয়েছে আমাকে বলো, তুমি না বললে আমি কিভাবে বুঝবো? এরপর দেখি সে কান্না করে বলছে, দেখেন আমি কেন কান্না করছি এটা যদি আপনি জানতে পারেন তাহলে সত্যি আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিবেন, আপনি আমার সাথে সংসারই করবেন না। আর তখন তার মুখ থেকে এই কথা শোনার পর আমি ভয় পেয়ে গেলাম আর ভাবছিলাম কি এমন কথা যেটা জানতে পারলে আমি তাকে ডিভোর্স দিয়ে দিব। এরপর আমি তাকে বারবার জিজ্ঞেস করছিলাম সত্যি করে বলো কি হয়েছে। আর এরপর সে আমাকে বলা শুরু করলো, দেখেন আমি একজন ডিভোর্সি, আমার একটা ছেলে সন্তান আছে, আমার সন্তানের বয়স 2.5 বছর। 2 বছর আগে আমার ডিভোর্স হয়েছে, কারণ আমার স্বামী নেশা করতো আর নেশা করে আমার গায়ে হাত তুলতো। আর এরপর আমার স্বামী যখন আমাকে রেখে আরেকটা বিয়ে করে তখন আমার পরিবার তার সাথে আমাকে ডিভোর্স করায় ফেলে। আপনি হয়তো ভালো করেই জানেন আমার বাবা নেই। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, আর আমার মায়েরও বয়স হয়েছে, যার জন্য আমার মা আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করে, কারণ মা ছাড়া আমাকে দুনিয়াতে দেখার মতো কেউ নাই। আমার মা এর আগে আমার জন্য কয়েক জায়গায় ছেলে দেখছে, কিন্তু যখন তারা জানতে পারতো আমার ডিভোর্স হয়েছে, আমার ছেলে আছে, তখন তারা আমাকে বিয়ে করতে চাইতো না। আর এই জন্য আমার পরিবার আপনাদের কাছে না পেরে লুকিয়েছে, কারণ যদি আপনার পরিবারের সত্যিটা জানতে পারতো তাহলে আপনি আমাকে বিয়ে করতেন না। আমি বারবার আমার পরিবারকে বলেছিলাম সত্যিটা যেন আপনাদেরকে বলা হয়, কিন্তু আমার পরিবার আমার কোনো কথাই শোনেনি। উল্টো আমার পরিবার আমাকে কসম দিয়েছে, আমি যদি বিয়ের আগে আপনাকে সত্যিটা বলে দেই তাহলে আমার মা মরে যাবে। আমি এই জন্য আপনাকে বলতে পারিনি। আর আমি ভালো করেই জানি সত্যি কখনো চাপা থাকে না, আজ হোক কাল হোক আপনি সত্যিটা এমনি জানতে পারবেন। আর আমি ভালো করেই জানি আপনি এত কিছু জানার পর কখনোই আমাকে নিয়ে সংসার করবেন না। আর এরপর আমি তাকে রাগান্বিত হয়ে বললাম, আমার কি মাথা খারাপ হয়েছে? আমি তোমার মতো একটা ডিভোর্সি মেয়ের সাথে সংসার করব যার কিনা একটা বাচ্চাও আছে? আমি একটা অবিবাহিত ছেলে, আমি কেন একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করব? আমি খুব তাড়াতাড়ি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, আর কাল সকালে তুমি বাসা থেকে বের হয়ে যাবা। কি ভাবছিলা এই কথাগুলো আমি বলবো? দেখো তুমি চাইলেই কিন্তু আমার কাছে লুকাতে পারতা, সেটা আমার কাছে লুকাও নেই। তুমি সবকিছু আমাকে নিজের থেকে বলে দিয়েছো। আমি তোমাকে নিয়েই সংসার করব, তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি। দেখো আজ হয়তো আমি তোমার জায়গায় থাকতে পারতাম, তুমি আমার জায়গায় থাকতে পারতা, তখন তুমি কি করতা? তখন কি আমাকে মানতে না? আর এরপর সে আমাকে বলতো, হ্যাঁ আমি মেনে নিতাম। আচ্ছা আপনি কি সত্যি আমাকে মেনে নিয়েছেন নাকি আমার সাথে মজা করছেন? এরপর আমি তাকে বললাম, দেখো তোমার সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, এখন বর্তমানে তুমি আমার স্ত্রী, আমার উচিত তোমাকে সাপোর্ট করা। আর এটা বলেই তাকে আমি জড়ায় ধরেছিলাম, তখন দেখলাম তার ভিতরটা ধপ্পর ধপ্পর করে কাঁপছে। এরপর সে আমাকে বলল, আপনি তো মেনে নিয়েছেন, কিন্তু যখন আপনার পরিবার জানতে পারবে তখন কি হবে? তখন আমি তাকে বললাম, এটা আমার উপর ছেড়ে দাও, এটা নিয়ে তোমার ভাবতে হবে না, আমি আমার পরিবারকে ম্যানেজ করে ফেলবো।
আর এরপর সে আমাকে বলল, আচ্ছা আমি কি আপনার ফোন দিয়ে আমার বাচ্চার সাথে ভিডিও কলে কথা বলতে পারি? আমার খুব দেখতে ইচ্ছে করতেছে ওকে, আসলে ওকে ছাড়া কখনোই থাকি নাই তো। আমার ছেলে হয়তো আমাকে দেখতে না পেয়ে কান্না করছে। আর এরপর আমিও তাকে তার ছেলের সাথে ভিডিও কলে কথা বলাই দিলাম। মাশাআল্লাহ, বাচ্চাটা কত সুন্দর, আমি দেখে বাচ্চাটা মায়া পড়ে গিয়েছি। আর এরপর দিন সকালবেলা আমার পরিবারকে সবকিছু খুলে বলেছি, আর এটাও আমার পরিবারকে বলেছি আমি সেই বাচ্চাটাকে আমার বাসায় রাখবো, আর আমার স্ত্রীর সাথে আমার বাচ্চার সাথে কখনো যেন তারা খারাপ ব্যবহার না করে। আর আমার পরিবার তখন সবটা মেনে নিয়েছে। আর সেদিনই বিকেলবেলা বাচ্চাটাকে আমার বাসায় নিয়ে আসলাম। এখন আমার বাসায় প্রত্যেকটা মানুষ এই বাচ্চাকে ছাড়া থাকতেই পারে না, আর আমার স্ত্রীকে পাগলের মতো আদর করে আমার মা। আলহামদুলিল্লাহ, আমাদের সংসার জীবন খুব ভালো চলতেছে। এখানে কি বোঝানো হয়েছে জানেন? একটা ডিভোর্সি মেয়েরও স্বপ্ন আছে, কখনোই তার অতীত নিয়ে কথা বলবেন না। যদি পারেন তার অতীতটা মেনে নিয়ে তাকে ভালোবাসতে শিখুন। যাই হোক, আমি জানি না শেষ অবধি কে কে ভিডিওটা দেখছেন। যদি শেষ অবধি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অবধি ভিডিওটা দেখছেন কি না, তাহলে আমার কাছেও ভালো লাগবে।